দর্শক, জাতীয় বিশ্ববিদ্যালয়ের অনার্স কোর্স তিন বছর করার উদ্যোগ, খুবই একটি ইন্টারেস্টিং একটি নিউজ। এই নিউজটি the daily campus online পত্রিকায় প্রকাশিত হয়েছে। শিরোনাম হলো জাতীয় বিশ্ববিদ্যালয়ে অনার্স কোর্স তিন বছর করার উদ্যোগ। এবং এই নিউজের যে বিস্তারিত আমি আপনাদের মাঝে উপস্থাপন করার চেষ্টা করছি, আপনারা সবাই মনোযোগ সহকারে অবশ্যই শুনবেন। এখানে বলা হয়েছে, জাতীয় বিশ্ববিদ্যালয় দেশের বৃহত্তম উচ্চশিক্ষা প্রতিষ্ঠান। এখানে দেশের চল্লিশ থেকে পঞ্চাশ লাখ শিক্ষার্থী অধ্যয়ন করছেন। জাতীয় বিশ্ববিদ্যালয়ের উচ্চশিক্ষায় রয়েছে স্নাতক ও স্নাতকোত্তর কোর্স। এর মধ্যে বর্তমানে অনার্স কোর্স চার বছর মেয়াদি, তবে এখানে আছে তিন বছর মেয়াদি স্নাতক পাশ কোর্সও। চার বছরের যে সম্মান বা অনার্স কোর্স রয়েছে তার মেয়াদ কমিয়ে তিন বছর করার উদ্যোগ নিয়েছে সরকার। রবিবার নয় ফেব্রুয়ারি আন্তর্জাতিক শিক্ষা দিবস উপলক্ষে ঢাকার আন্তর্জাতিক মাতৃভাষা ইনস্টিটিউটে আয়োজিত অনুষ্ঠানে এই কথা জানান শিক্ষা উপদেষ্টার বিশেষ সহকারী এম আমিনুল ইসলাম। সরকারের পরিকল্পনার কথা জানিয়ে এম আমিনুল ইসলাম আরও বলেন, জাতীয় বিশ্ববিদ্যালয়ের অধীনে চার বছরের অনার্স কোর্সকে তিন বছরের কোর্স করা হবে। বাকি এক বছরের ডিপ্লোমা ও কারিগরি উপর ব্যাপকভাবে শিক্ষা দেওয়া হবে। তারপর তাদের দুটো সার্টিফিকেট দেওয়া হবে। অর্থাৎ এখানে চার বছরের অনার্স কোর্সকে তিন বছরে নামিয়ে আনবেন, অর্থাৎ এখানে তিন বছরের করা হবে। তারপরে তিন বছর শেষ হওয়ার পরে এক বছর মেয়াদি ডিপ্লোমা ও কারিগরি কোর্স করানো হবে। তাহলে এই যে অনার্সের তিন বছর এবং এক বছর মেয়াদি যে ডিপ্লোমা বা কারিগরি কোর্স, এই দুটি সার্টিফিকেট একসাথে দেওয়া হবে। অধ্যাপক আমিনুল বলেন, একটা অনার্সের সার্টিফিকেট দেওয়া হবে, আরেকটা ডিপ্লোমার সার্টিফিকেট দেওয়া হবে, যে সার্টিফিকেটটা ব্যাপকভাবে গ্রহণযোগ্য হবে সবার কাছে। তার অনার্স পড়ার যে ড্রিম তাও ঠিক থাকলো, আর চাকরি চাকরিও তারা পাবে, অনেক ভালো চাকরি পাবে। নতুন ব্যবস্থায় কর্মসংস্থানে বেগ পেতে হবে না বলে মনে করেন বিশেষ সহকারী আমিনুল ইসলাম। তার ভাষায়, একটা অভিনব অসাধারণ সিদ্ধান্ত হতে যাচ্ছে মনে হয়। সমাজে গদবাঁধা চিন্তাধারার প্রসঙ্গ টেনে অধ্যাপক আমিনুল বলেন, সমস্যা হচ্ছে বাপ মা সবসময় বলে ছেলেকে বিএ এম এ পাশ করানো, ছেলে লেখাপড়া করুক আর না করুক, লেখাপড়া করে শিক্ষকতায় থাকুক আর না থাকুক, তাদের উদ্দেশ্য হচ্ছে অনার্স মাস্টার্স পাশ করব। তা না হলে বিয়ের বাজারে তাদের অসুবিধা হয়। কন্যাপক্ষ যদি জানে ছেলে B A pass, M A pass না, কন্যাপক্ষ যদি জানে ছেলে বিএ পাস বা এম এ পাস না, অনার্স না, তাহলে বিয়ে হবে না তাদের, এরকম আর কি সবাই চিন্তা ভাবনা করে, ভালো বিয়ে ভেঙে যাবে। তিনি বলেন, আবার এটাও ঠিক, যারা পাশ করবে তারা কেউ চাকরিও করবে না। অনেকের চাকরির দরকারও নাই, বাপ মার টাকা পয়সা আছে, ব্যবসা বাণিজ্য আছে, এগুলো নিয়েই তারা দিব্যি চলতে পারে। ডিপ্লোমা বা কারিগরি ডিগ্রি নিয়ে অনেকেরই যে নাক সিটকানো মনোভাব রয়েছে, সেই প্রসঙ্গ তুলে ধরে তিনি বলেন, এটা একটা ট্যাবু, স্টিগমা রয়েছে গোটা দেশের ভেতর। ডিপ্লোমা যদি পড়ে, কারিগরি যদি পড়ে, তাহলে এটা খুব খারাপ একটা বিষয় হবে, লোকের মুখে বা লোকের কাছে মুখ দেখাতে পারবে না, এটার জন্য খুব অভিনব ব্যবস্থা করতে যাওয়া হচ্ছে অদূর ভবিষ্যতে। কারিগরি শিক্ষার আমূল পরিবর্তন আনা হবে জানিয়ে অধ্যাপক আমিনুল ইসলাম বলেন, যেটার সবচেয়ে বেশি প্রয়োজন ছিল দেশের জন্য, সেটা সবচেয়ে অনুন্নত অবস্থায় রয়েছে। তাদের এ যে শিক্ষা দরকার তার আঠারো পার্সেন্ট রয়েছে। তাদের প্র্যাকটিক্যাল ও থিওরি আছে, প্র্যাকটিক্যালের জন্য ল্যাবরেটরি নাই, ট্রেনার নাই, টিচার নাই, তাই থিওরি পড়িয়ে দেওয়া হয়, পরে ভাইবা নেওয়া হয়, প্র্যাকটিক্যাল করানোই হয় না, কিন্তু তার ভিত্তিতেই সার্টিফিকেট দিয়ে দেওয়া হয়। এটার আমূল পরিবর্তন করা হবে। তিনি বলেন, এদের শিক্ষা যেন যথাযথ হয়, ল্যাবরেটরি যেন যথাযথ থাকে, ট্রেনার যেন যথাযথ থাকে এবং এদের কাজ চলাকালীন সময়ে তাদের জন্য যেন বাইরে ভালো চাকরির ব্যবস্থা করা হয়, এজন্য তাদের ট্রেন করা হবে। প্রাথমিক ও গণশিক্ষা উপদেষ্টা ডাক্তার বিধান রঞ্জন রায় পোদ্দার, ইউজিসি সদস্য অধ্যাপক সাইদুর রহমান, কারিগরি ও মাদ্রাসা শিক্ষা বিভাগের সচিব কবিরুল ইসলাম, প্রাথমিক ও গণশিক্ষা মন্ত্রণালয়ের সচিব আবু তাহের মোহাম্মদ মাসুদ খান ও ঢাকা বিশ্ববিদ্যালয়ের কম্পিউটার বিজ্ঞান ও প্রকৌশল বিভাগের চেয়ারম্যান অধ্যাপক আব্দুর রাজ্জাক অন্যদের মধ্যে অনুষ্ঠানে উপস্থিত ছিলেন। এতে সভাপতিত্ব করেন মাধ্যমিক ও উচ্চ শিক্ষা বিভাগের সচিব সিদ্দিক জোয়ারদার। দর্শক, আসলে এই যে আমরা যে বিষয়টি জানলাম, এখানে জাতীয় বিশ্ববিদ্যালয় আসলে অনেক বড় একটি পরিসর, এখানে অনেক স্টুডেন্ট পড়াশোনা করে। আর আমরা জানি যে অনার্স তো চার বছর মেয়াদি, তো এই চার বছর মেয়াদি অনার্স কোর্সকে তিন বছরের নামিয়ে নিয়ে আসবেন এবং পাশাপাশি যে আরেকটা বছর, এই একটা বছরের জন্য ডিপ্লোমা বা কারিগরি শিক্ষা দেওয়া হবে। এখানে দুটি সার্টিফিকেট দেওয়া হবে। এই দুটি সার্টিফিকেটের ভ্যালু অনেক ভালো হবে, অর্থাৎ অনার্স কোর্সের সার্টিফিকেট তো থাকবে এবং পাশে যে ডিপ্লোমা বা কারিগরি শিক্ষার যে একটা সার্টিফিকেট থাকবে, এই সার্টিফিকেট ভ্যালুটা অনেক ভালো থাকবে, যাতে করে চাকরির বাজার বা কর্মসংস্থানের ক্ষেত্রে অনেক ভালো কিছু বয়ে আসে। তো এই সিদ্ধান্ত নিতে যাচ্ছে সরকার। তো আমরা দেখতে পেলাম, দেখা যাক আসলে ভবিষ্যতে কেমন হয়, সেটা আমাদের পরবর্তীতে দেখার বিষয়। সকলে সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।